Good morning friends, good morning to all of you. নতুন উইকেন্ডসে নতুন ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমরা একটা নতুন ডেস্টিনেশনে যাচ্ছি, বাট তার আগে most most welcome in Explore with প্রদীপে। And I hope কি আপনারা এর আগের ভিডিও খুব ভালোভাবে দেখেছেন আর খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, তা যেটা হচ্ছে যে এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কাল গত রাত আমরা এখানে পুনে থেকে এসেছি ঔরঙ্গাবাদ। আর ঔরঙ্গাবাদে যে সমস্ত মানে টুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো আজকে আমরা এক্সপ্লোর করব। আর চলুন সাথে থাকুন, আর কোথায় কোথায় যাচ্ছি, কেমনভাবে যাচ্ছি সব ডেসক্রিপশন ভিডিওতে থাকবে। হ্যাঁ, ঔরঙ্গাবাদ এসে নিয়ে হোটেল কোথায় নিয়েছি, খুবই সামনে বাবা পেট্রোল পাম্প বলে একটা বাস স্টপ আছে, ক্রান্তি চক আছে, সেখানে আপনারা খুব রিজনেবল প্রাইসে হোটেল পেয়ে যাবেন। একটু খুঁজতে হবে, কোনো প্রয়োজন নেই, আপনারা অনলাইন বুকিংয়ে অনেক লাগবে দু হাজার, তিন হাজার, চার হাজার, বাট আমি বলবো এখানে এসে আপনারা হোটেল বুক করুন, একটু খুঁজুন। রাত্রি দশটা, এগারোটা, বারোটা, একটা, দেড়টা পর্যন্ত এখানে হোটেল বুকিং চলে, মানে এই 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 টাইমটা আর আর কি ডিসেম্বর জানুয়ারি টাইমে। তো চলুন সাথে থাকুন। যাচ্ছি আমরা প্রথমে এখানে Grishneshwar Jyotirlinga টেম্পল দর্শন করতে যাব, যেটা আরেকটা অন্যতম জ্যোতির্লিঙ্গ। এর আগে আপনারা দেখেছেন ত্র্যম্বকেশ্বর, ভীমাশঙ্কর, এর ভিডিও আমি ইউটিউবে দিয়ে রেখেছি, যদি না দেখে থাকেন তাহলে দেখুন, অবশ্যই দেখুন কেমনভাবে গেছি, কেমনভাবে ওখানে এক্সপ্লোর করেছি, সব ডিটেলস আমার ভিডিওতে আছে।
নমস্কার, যারা ঔরঙ্গাবাদে ঘুরতে আসবেন তাদের জন্য একটা কথা বলে রাখি, এখান থেকে ঔরঙ্গাবাদ বাস স্ট্যান্ড থেকে সোজা Grishneshwar Jyotirlinga যাওয়ার জন্য বাস পাওয়া যায়। সেই বাসে করে যাওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে।
মানে বাসে করে যাওয়াটাই বুদ্ধি, মানে সবসময় দশ দশ মিনিট পনেরো মিনিট পর পর বাস আছে।
এবং হ্যাঁ হ্যাঁ দশ মিনিট ছাড়া ছাড়া এখান থেকে বাস ছাড়ে এবং ওই বাসে করে ওখানে যেয়ে এখানে যেতে কম মিনিমাম পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো টাইম লাগবে।
আচ্ছা
ওখানে পৌঁছে দর্শন,
আচ্ছা, এখান থেকে পঞ্চাশ মিনিট এক ঘন্টার মতন টাইম লাগে না ঔরঙ্গাবাদ বাস স্ট্যান্ড থেকে?
হ্যাঁ হ্যাঁ ঔরঙ্গাবাদ, হ্যাঁ। এবার ওখানে পৌঁছে জ্যোতির্লিঙ্গ দর্শন করে ওয়াকেবল ডিস্টেন্সে রয়েছে ইলোরা কেভ, কিংবা আমরা অটোতে করেও যেতে পারি।
হ্যাঁ, হুম,
এবং ওখানে যেয়ে ইলোরা কেভ দেখে তারপরে ফেরার পথে আবার অটোতে করে ঔরঙ্গাবাদেই ফিরে এখানেই বিবিকা মোকবেরা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইখানেই সব চার, ওইখানেই মন্দিরের কাছেই চার পাঁচটা জায়গায় এক্সপ্লোর করা আছে।
হ্যাঁ দেখা, এই যে বাস চলে এসছে, এই বাসটা আবার যাবে, চলে আসছে।
হ্যাঁ, এই যে চলুন আমরা বাসে যাই। বাসে দেখা, আমরা বাসে চেপে পড়েছি। খুব সুন্দর বাস, বেশি ভিড় থাকে না, এক ঘন্টার মতন টাইম লাগে। এটাই সব থেকে বেস্ট, কারণ বাসে যাওয়াটাই বেস্ট। এখান থেকে দশ মিনিট পর পর বাস। আর কি দরকার ফালতু ক্যাব করার বা ট্যাক্সি করার। হ্যাঁ, আপনারা যদি চান তো ক্যাব ট্যাক্সি করতে পারেন, কোনো প্রবলেম নেই। যেখানে পনেরোশো দু হাজার এরকম, মানে এই টাইমে এই সিজনে ওরা ভাড়া বলে। বাট এনিওয়ে সঙ্গে থাকুন ভিডিওতে। আগে দেখা হচ্ছে মন্দিরের কাছে। রাস্তায় যদি কোনো ভালো ভিউ পাই আমি নিশ্চয়ই শেয়ার করবো ভিডিওতে। চলুন থাকুন, সঙ্গে থাকুন। অ্যান্ড নতুন নতুন জায়গায় আমার সঙ্গে এক্সপ্লোর করুন। এই আমরা Grishneshwar Jyotirlinga মন্দিরে পৌঁছে গেছি। এখান থেকে জাস্ট বাস থেকে নেমেই মন্দির সামনেই, একদম মেন রোড থেকেই মন্দির দেখা যাচ্ছে সামনে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর প্রচুর ভিড় আজকে, কারণ উইকেন্ডস। এবং আমরা নিয়ে নিয়েছি একশো টাকা ডালা। এখানেও সব সব জায়গাতে একই ডালাটা, কিন্তু খুব সুন্দর। এখানে মানুষের বছর শেষ হয় ভগবানের দর্শনে, আবার বছর শুরু হয় ভগবানের দর্শনে। তো তাই আজ আমরা বছর শেষ শেষ রবিবারে আমরা পৌঁছে গেছি Grishneshwar Jyotirlinga, যেটা টুয়েলথ জ্যোতির্লিঙ্গ, মানে বারোতম জ্যোতির্লিঙ্গের সব থেকে লাস্ট জ্যোতির্লিঙ্গ। তো এর পেছনে অনেক গল্প আছে, সেটা বলবো পরে, বাট তার আগে লাইন দেখুন, বিশাল লাইন, কয়েক তিন সাড়ে তিন হাজার লোকের পেছনে দাঁড়িয়ে আমরা আছি এখন। আর বাইরের ভিউটা দেখুন, দারুণ সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর দর্শন হয়েছে আমাদের। অনেকক্ষণ ধরে দর্শন করেছি, প্রায় দেড় মিনিট দু দু মিনিট, কারণ এক সেকেন্ডের বেশি কাউকে দাঁড়াতে দিচ্ছিল না, বাট আমরা দেড় দু মিনিট দর্শন করেছি, কারণ ওখানটায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়েছিল মেন দর্শনের কাছে। আচ্ছা, মন্দির থেকে বেরিয়েই কিন্তু এরকম, এই যে মন্দির থেকে বেরিয়েই সামনে আরেকটা মন্দির আছে, শ্রী সিদ্ধেশ্বর মহাদেব টেম্পল। এই যে দেখুন, এখানেও লাইন, তো আপনারা আসলে এখানেও দর্শন করে যাবেন। চাইলে এখানে একটু বসে রেস্ট নিতেও পারেন, কারণ খুব সুন্দর জায়গা। আর ওপরটা পুরো ঢালাই করা আছে, ওই জন্য খুব ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার। ছিলাম, খুব ভালোভাবে দর্শন হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু আধ দূর লাঞ্চ করে রেস্ট নিয়েছি এক জায়গায় একটা হোটেলেই। দিয়ে আমরা এখন এসেছি Ellora Caves, যেটা ঘৃষ্ণেশ্বর মন্দির থেকে একদম সামনে। Thirty five rupees online tickets, scanner দিয়ে আপনারা নিতে পারেন। তো চলুন ভিডিওতে থাকুন আর দেখুন Ellora Caves কীরকম দেখতে। আর হয়তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, তাও আরেকবার আমার সঙ্গে মানে এক্সপ্লোর করুন। চলুন, এই দেখুন, এটা হচ্ছে Ellora Caves। Total twenty nine caves, twenty nine গুফা এর ভেতরে আছে। ওই ওপর পর্যন্ত লোক গেছে, রাস্তা আছে যাওয়ার। তো দেখা যাক আমরা কতদূর পর্যন্ত যেতে পারি।
তো ফ্রেন্ডস, এই যে আপনারা Ellora Caves দেখছেন, এটা কিন্তু ভারতবর্ষের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। ভারতের শিলা কেটে কোনো কিছু তৈরি করার প্রাচীন প্রতিরূপ স্থাপত্যটি এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে মোট চৌত্রিশটি গুহা রয়েছে, যেগুলি চরণনন্দী পাহাড়ের অভ্যন্তর থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। গুহাগুলোতে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মন্দিরের স্বাক্ষর রয়েছে। পঞ্চম থেকে এগারোতম শতাব্দীর মধ্যে এই ধর্মীয় স্থাপনগুলি নির্মিত হয়েছিল। এখানে বৌদ্ধ ধর্মের বারোটি মন্দির, হিন্দু ধর্মের সতেরোটি মন্দির এবং জৈন ধর্মের পাঁচটি মন্দির রয়েছে। সবথেকে বিখ্যাত গুহা হলো দশ নম্বর গুহা, যেটা সাধারণত কার্পেন্টার্স নামে পরিচিত। এই গুহাটিতে অনেকটা গির্জার মতো একটা বিশাল হলো বিদ্যমান, যার নাম চৈত্র, যার ছাদ এমনভাবে খোদাইকৃত যে দেখতে অনেকটা কাঠের বিমের মতো। এই গুহার ঠিক মধ্যখানে একটি পনেরো ফুট লম্বা আসনকৃত বৌদ্ধ মূর্তি রয়েছে। আচ্ছা, এবার বলি ষোলো নম্বর গুহা, যেটা কৈলাস অথবা কৈলাসনাথের নামে পরিচিত, যা অপ্রতিদ্বন্দ্বীভাবে ইলোরার মেন কেন্দ্র। এই ডিজাইনের জন্য একে কৈলাস পর্বত নামে ডাকা হয়, যা শিবের বাসস্থান, যেটা আপনারা সবাই জানেন। দেখতে অনেকটা বহুতল মন্দিরের মতো, কিন্তু এটি একমাত্র পাথরকে কেটে তৈরি করা হয়েছে।
হোপ কি ভিডিও খুব ভালো লাগছে। আর খুবই ভালো জায়গা, সত্যি খুবই খুবই ভালো জায়গা। কিন্তু এরকম একটা জায়গার মধ্যে আমি হঠাৎ করে একটা আর্টিস্ট দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন একবার, এই ভদ্রলোক বসে বসে আর্ট করছে, কোনটা না এই দিকে দেখতে পাচ্ছেন।
এটা একটা আলাদাই অ্যাক্ট। এতক্ষণ যে ভিডিও আপনারা দেখছিলেন সেটা ছিল সিক্সটিন নম্বর গুহা। এইবারে আমরা যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে seventeen to thirty four নম্বর গুহা। দেখুন জায়গাটা কি সুন্দর। প্রায় কুড়ি বাইশটা আমরা দেখে ফেলেছি গুফা। এবার আরও দশখানা আছে, এগুলো অনেক দূরে দূরে। হ্যাঁ, আর একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা বলে রাখি, এই সব জায়গায় না বর্ষাকালে আসুন বা শীতকালে আসুন, খুবই ডেঞ্জারাস কিন্তু। হ্যাঁ, সব পাথর কেটে কেটে সিঁড়ি। দেখুন নাজারাটা দেখুন একবার, কি দারুণ, কি অপূর্ব, বিউটিফুল। তো ফ্রেন্ডস, এরকম অনেকগুলো গুফা আছে, ঠিক আছে? তো অনেক সময় চাই এরকম একের পর এক একের পর এক গুফাগুলো এক্সপ্লোর করার জন্য, দেখার জন্য, ফটোগ্রাফি করার জন্য। খুব সুন্দর জায়গা, খুবই বিউটিফুল জায়গা। এটা বর্ষাকালে নাকি আরও ভালো ভালো লাগে দেখতে, বাট উইন্টার সিজনেও কোনো মানে কমতি নয়। খুবই ভালো জায়গা, একবার সময় বার করে লাইফে আসুন ElloraCaves. আচ্ছা, এই আমরা ক্যাব নাম্বার টোয়েন্টি ফাইভ পর্যন্ত পৌঁছে গেছি। দেখুন টোটাল থার্টি টু ক্যাবস, একের পর এক একের পর এক একের পর এক দেখেই যাচ্ছি। অনেকখানি সময় লাগবে দেখতে, তো সময় নিয়ে আসুন। প্রথমে ঘৃষ্ণেশ্বর মন্দির দর্শন করুন, তারপর এখানে এসুন। এখানে এসে আর ওই সামনে একটা ওয়াটারফল, ওই সামনে চলুন ওয়াটারফলের কাছে দেখি যদি যাওয়া যায় কিনা। ভিডিওতে কমেন্ট করে জরুর বলবেন কেমন লাগছে। অনেকগুলো কেভস আমরা দেখলাম, অনেকগুলো গুফা দেখলাম অ্যাকচুয়ালি, বাট সব গুফা তো ভিডিওতে তোলা উচিত মানে পারবো না, মানে সম্ভব নয়। তো চলুন যে কোনো একটা গুফা আপনাদেরকে আমি দেখাচ্ছি কীরকম, ঠিক আছে, আসুন। এই দেখুন এরকম ধরনের গুফা এখানে সব আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, দেখুন একবার, এরকম একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক গুফা, তেত্রিশ চৌত্রিশ, ঠিক আছে। চলুন আর আরেকটা গুফা দেখাই, এর পরেই আছে এটা, এই যে দেখতে পাচ্ছেন ওই ভেতরে। তো এরকম অনেকগুলো গুফা আছে যেগুলো দেখা মানে এটা আবার লক করা আছে, যেগুলো দেখতে গেলে অনেকখানি টাইম চাই।
তো ফ্রেন্ডস, এই যে একের পর এক, এই যে এখানে একটা গুহা, আর আবার এখানে কিছুগুলো গুহা, আবার আগে কিছুগুলো গুহা, তো এরকম একের পর এক এক অনেক গুহা রয়েছে। আপনাদের এই এতগুলো গুহা দেখার জন্য অনেকখানি সময় দরকার, আর আজকের দিনে সময় খুব ইম্পর্টেন্ট, কিন্তু তাও বলবো একবার সময় বার করে প্লিজ এখানে আসুন। তো ফ্রেন্ডস, ঘুরতে ঘুরতে আমরা অনেকগুলো গুফাই দেখে ফেলেছি, আর এইবার এখান থেকে নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পালা। তো চলুন এখান থেকে বেরিয়ে পড়ি, কিন্তু নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে বিবি কা মাকবারা, সেটা থাকবে নেক্সট ভিডিওতে। তা till then bye bye, take care, Joy Hind friends.